দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার খাতাগুলা কিন্তু অলরেডি কিন্তু দেখা শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যে তোমরা কয়েকটি পরীক্ষা শেষ করেছ। তো তোমাদের প্রথম দিকের যে খাতাগুলো, বাংলা খাতা, ইংরেজি খাতা, গণিত খাতা, এই খাতাগুলো কিন্তু অলরেডি শিক্ষা বোর্ডে গিয়ে জমা হয়েছে এবং শিক্ষা বোর্ড থেকে সেগুলো কিন্তু শিক্ষকদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো টিচাররা কিভাবে তোমাদের বাংলা, ইংরেজি, গণিতে নাম্বার দিচ্ছে সে বিষয়টি আজকের এই ভিডিওতে উপস্থাপন করব। পাশাপাশি আজকের এই ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ অনেক আপডেট থাকবে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য। কাজেই তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এসএসসি পরীক্ষার সকল সাজেশন, পাশাপাশি তোমাদের পরীক্ষার পর তোমাদের কলেজে ভর্তি, তারপর তোমাদের কিভাবে ভর্তি হতে হবে, তারপরে এইচএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষার পর ইউনিভার্সিটিতে ভর্তি, সমস্ত তথ্যগুলো কিন্তু তোমরা ধাপে ধাপে আমাদের চ্যানেল থেকে কিন্তু পেয়ে যাবা। কাজে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে পরীক্ষা সম্পর্কিত বা রেজাল্ট সম্পর্কিত, তাহলে অবশ্যই তোমরা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে তারপরে মেসেজ দিবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আসা আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, তোমাদের ইতিমধ্যে বাংলা খাতা, ইংরেজি খাতা এবং গণিত খাতা, এই তিনটি খাতা কিন্তু দেখা শুরু হয়ে গেছে। তো তোমাদের সিস্টেমটি প্রথমে বলে নিই যে তোমাদের খাতাগুলা তোমরা গত যে এইচএসসি পরীক্ষাটা হয়েছে সেখানে কিন্তু তোমরা লক্ষ্য করে দেখেছ যে খাতায় খাতাগুলা কিন্তু থানায় থাকা অবস্থায় পড়ে গিয়েছিল এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচে যারা ছিল তাদের। তো ওখানে কিন্তু প্রথম ধাপে খাতা কিন্তু বোর্ডে চলে গিয়েছিল। তো এটা আসলে দেখা যায় যে দুই তিনটা পরীক্ষার খাতা কিন্তু তারা জমিয়ে রেখে তারপরে বোর্ডে পাঠিয়ে দেয়, অথবা প্রত্যেক দিনের খাতা প্রত্যেক দিন কিন্তু তারা বোর্ডে পাঠিয়ে দেয় এবং সেই খাতাগুলা কিন্তু আবার শিক্ষা বোর্ড কিন্তু সেই খাতাগুলো আবার কোনো স্কুলের টিচারের কাছে পাঠিয়ে দেয় সেটি দেখার জন্য। তো অলরেডি প্রথম দিকের যেহেতু পরীক্ষাগুলো আগে শেষ হয়েছে সেহেতু এই খাতাগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণ তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা কিন্তু প্রকাশিত হবে তোমাদের পরীক্ষা শেষ হওয়ার ঠিক দুই মাস পর। তো এর থেকে একদিন দুই দিন বেশিও যাবে না, ঠিক দুই মাসের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। তো দুই মাসে যেদিন তোমাদের পূর্ণ হবে সেদিনই সম্ভবত রেজাল্টটা প্রকাশিত হয়। তো প্রত্যেক বছর এরকমই হয়ে থাকে, এবারও আশা করছি এরকমই হবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের যে খাতাগুলো দেখা শুরু করেছে সেখানে নাম্বার দেওয়ার ক্ষেত্রে টিচাররা কি কি পদ্ধতি অবলম্বন করে। তো দেখো, তোমাদের বাংলার বিষয় হচ্ছে আলাদা, ইংরেজির বিষয় হচ্ছে আলাদা, গণিতের বিষয় হচ্ছে আলাদা। তবে তোমাদের সৃজনশীল অংশ যেহেতু রয়েছে, তো সৃজনশীলে তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট রয়েছে। সৃজনশীলে কিন্তু কোনো প্রশ্নের উত্তরই কিন্তু একবারে জিরো অ্যান্সার কিন্তু সহজে টিচাররা দেয় না যদি তোমরা লিখে থাকো। তো সেক্ষেত্রে তোমাদের বাংলা, তারপরে তোমাদের ইংরেজি, তো তোমরা অনেক ভালো পরীক্ষা দিয়েছো, অনেকে ইংরেজি প্রথম পত্র ভালো হয় নাই, অনেকে দ্বিতীয় পত্র অনেক ভালো হয়েছে। তো তোমাদের যে সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকে কমন পড়েছে অনেকের, এবং অন্যান্য টিচাররা যে সাজেশনগুলো দিয়েছিল সেখান থেকে কিন্তু তোমরা কমন পেয়েছো এবং তোমাদের পরীক্ষা অবশ্যই বেশিরভাগ শিক্ষার্থীরই ভালো হয়েছে। তো যাদের খারাপ হয়েছে তাদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এটা তোমাদের আগেই বলেছি যে বাংলা এবং ইংরেজি এই দুইটাতে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ তোমাদের বাংলা যে এমসিকিউ রয়েছে, এই বাংলা এমসিকিউ কিন্তু তোমরা অনেকেই খারাপ করেছ। তো লিখিত এই কিন্তু মোটামুটি সকলেরই পাশ চলে আসে, কিন্তু এমসিকিউতে সকলেরই পাশ চলে আসে না। তো এমসিকিউতে এবং লিখিত এই দুইটাতে কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে হয়, এটা তোমাদের বারবার বলে আসতেছি এবং সামনের পরীক্ষাগুলোতে তোমরা এগুলো খেয়াল রাখবা। কারণ হচ্ছে যে তোমাদের এমসিকিউ যে অংশটা, সেই অংশটাকে তোমাদের মূল্যায়ন বেশি দিতে হবে, বেশি মূল্যায়ন দিয়ে পড়তে হবে, কারণ সৃজনশীলে সকলেই পাশ করে কিন্তু এমসিকিউতে সকলেই পাশ করতে পারে না। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের এমসিকিউ বা সিকিউ দুইটা কিন্তু তোমাদের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা সাবজেক্ট রয়েছে, তোমাদের ইংরেজি সাবজেক্ট রয়েছে এবং তোমাদের বাংলা সাবজেক্ট রয়েছে। তো এই ইংরেজি এবং বাংলা এই দুইটা সাবজেক্টে তোমাদের রেজাল্ট কিন্তু একসাথে কিন্তু প্রকাশিত হবে। এটা কিন্তু তোমরা এসএসসির যে মার্কশিট রয়েছে সেই মার্কশিট যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমরা ক্লিয়ার হতে পারবা যে আসলে তোমাদের রেজাল্টটা কিভাবে প্রকাশিত হয়। এটা করতে তোমরা একটা কাজ করতে পারো, তোমরা গুগলে গিয়েও সার্চ করতে পারো, অথবা তোমাদের পূর্ববর্তী যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের মার্কশিটটা তোমরা দেখে নিতে পারো। তো অনলাইনে সার্চ দিলে কিন্তু পাওয়া যায়, গুগলে সার্চ দিলেই পাওয়া যায়। তো তোমরা সেখানে দেখে নিলে দেখবা যে তোমাদের বাংলা কিন্তু তোমাদের বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র লেখা নেই, সেখানে শুধু বাংলা লেখা আছে। তো সেখানে তোমাদের বাংলাতে দেখা গেছে যে রেজাল্ট কত পেয়েছো সেটা দিয়েছে এবং ইংরেজিতে কত পেয়েছো সেটা দিয়েছে। তো টিচাররা কিন্তু অবশ্যই তোমাদের সৃজনশীল অংশ খাতাটা দেখার সময় টিচাররা তোমাদের যেহেতু তেইশে পাস সৃজনশীল অংশে সত্তর নাম্বারের মধ্যে, তো এই তেইশ নাম্বার তোমাদের যদি কম পাও, এক নাম্বার দুই নাম্বার কম পাও, কিন্তু তোমরা খাতায় লিখে এসেছো, তাহলে টিচাররা সেখানে সব সময় চেষ্টা করবে যাতে তুমি পাশ করো। তো তোমাকে পাশ করে দেওয়ার জন্য তোমরা যদি খাতা ভর্তি করে উল্টাপাল্টাও লিখে আসো তাও কিন্তু তোমাদের টিচাররা কিন্তু পাশ করিয়ে দিবে। কিন্তু তুমি যদি পরীক্ষার খাতায় যদি খালি রেখে আসো যে তোমার কমন পড়ে নাই, তুমি কিছুই লেখো নাই, এরকম যদি করে থাকো তাহলে কিন্তু তোমাকে কোনোভাবেই কিন্তু পাশ করিয়ে দেওয়া হবে না। কারণ টিচাররা কোন জায়গা থেকে তোমাদের নাম্বারটা বাড়িয়ে দিবে, কিভাবে দিবে, সেটা তো একটা তোমাদের জায়গা থাকা লাগবে। সে জায়গাটা যদি না থাকে তাহলে টিচাররা দিবে কিভাবে? তো এই জন্য তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরবর্তী পরীক্ষাগুলোতে তোমরা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবা যে তোমরা যাতে কোনো প্রশ্ন অ্যান্সার করা বাদ না দিয়ে আস আসবা না, এই বিষয়টা খেয়াল রাখবা। তো প্রয়োজনে তোমাদের কমন যদি নাও পড়ে তোমরা উল্টাপাল্টা মন যা চাই তাই লিখে আসবা, বা তোমাদের যে উদ্দীপক রয়েছে সৃজনশীল সেই উদ্দীপকের আলোকে কিছু লিখে আসবা। এভাবে লিখে আসলে কিন্তু দেখা যাবে যে তোমাদের সৃজনশীল দশ নম্বরের মধ্যে দেখা যাবে যে তোমাদের ছয় নাম্বার সাত নাম্বার বা এর ছয় নম্বরের মতো তোমাদের পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কাজেই তোমরা অবশ্যই কিন্তু এই বিষয়টি খেয়াল রাখবা। আর এমসিকিউতে তোমাদের কীভাবে রেজাল্ট দেওয়া হয় সেটা তো তোমাদের আগেই বলেছি যে তোমাদের এমসিকিউতে দশে পাস, যেখানে তোমাদের তিরিশটা এমসিকিউ আছে, আর যেখানে পঁচিশটা আছে সেখানে তোমাদের আটে পাস। তো এর কম পেলে তোমাকে কিন্তু কোনোভাবেই পাস করে দেওয়া হবে না, এটা কিন্তু বারবার বলে আসতেছি। তো তোমাদের আইসিটি এমসিকিউ, গণিত এমসিকিউ এই দুইটাও কিন্তু অনেক বেশি খারাপ হয়েছে। তো গণিত পরীক্ষা নিয়ে কিন্তু তোমরা সকলেই টেনশনে রয়েছ যে গণিত পরীক্ষা এত খারাপ হয়েছে তাহলে গণিত পরীক্ষাতে পাশ করতে পারবো কিনা। দেখো, গণিতে কিন্তু তোমাদের কোনো পত্র নেই, সেখানে কিন্তু পাশ করার আর কোনো সুযোগ নেই, কারণ তোমাদের যদি পত্র থাকতো তাহলে কিন্তু দেখা যেত যে দুইটা সাবজেক্ট মিলে তোমাদের পাশ চলে আসতো, কিন্তু যেহেতু গণিত একটা সাবজেক্টই সাধারণ গণিত, সেখানে কিন্তু তোমাদের পাশ করার কোনো সুযোগই থাকছে না। কাজে এটা নিয়ে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, তোমাদের পাশও আসতে পারে। তোমরা অনেকেই ভাবতেছো যে তোমাদের এমসিকিউতে দশটার মধ্যে তোমাদের নয়টা হয়েছে বা আটটা হয়েছে, তাহলে তুমি ফেল করবা। আসলে এরকম চিন্তা ভাবনা করা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়, কারণ তোমরা যে অ্যান্সার শিট দেখে মিলেছো সেই অ্যান্সার শিট কত শতভাগ সঠিক সেটা তোমাকে কে বলেছে, সেখানে তো ভুল থাকতেও পারে। তো সেখানে তোমরা কি করবা, তোমরা নিশ্চিন্তে থাকবা যে তোমাদের দুইটা নাম্বার তো তোমরা পেয়েও যেতে পারো। আবার অনেকের এরকম হয়েছে যে বারোটা অ্যান্সার কারেক্ট হয়েছে, তো সে তো খুশি যে আমার দশটা করলে অ্যান্সার কারেক্ট হলে পাস, কিন্তু আমার বারোটা অ্যান্সার কারেক্ট হয়েছে। কিন্তু তার এত বেশি খুশি হওয়ারও কারণ নেই, কারণ হচ্ছে যে সে যে অ্যান্সার শিট দেখে মিলিয়েছে তারও কিন্তু দেখা যাবে যে ভুল হতে পারে বা ওই অ্যান্সার শিটটা ভুল থাকতে পারে, এজন্য ফেল চলে আসতে পারে। এরকম প্রত্যেক বছর অনেক শিক্ষার্থীর কিন্তু হয়ে থাকে। তো তোমাদের অভিজ্ঞতা থেকে বলছি যে অনেক শিক্ষার্থী এরকম হয়েছে যে আট পাবে বা নয় পাবে এরকম ভেবেছে, কিন্তু সে পাশ করে চলে এসেছে। আবার অনেক শিক্ষার্থী বলেছে যে তারা এগারো পাবে বারো পাবে, কিন্তু তাদের রেজাল্টটা ফেল চলে আসছে। এখানে আসলে যে তোমরা উত্তরপত্র দেখে কারেক্ট করো সেখানে ভুল থাকার কারণে কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হয়। তো তোমাদের খাতাগুলাই কিন্তু টিচাররা কিন্তু যেভাবে নাম্বারটা দেয় সেটা তো বলেই দিলাম যে টিচাররা সবসময় চেষ্টা করে তোমাদের পরীক্ষায় যাতে তোমরা পাশ করো সেই বিষয়টি তাদের মাথায় অবশ্যই থাকে, এবং কোনো শিক্ষার্থী যাতে ফেল না করে, কারণ একটা শিক্ষার্থী ফেল করলে তার একটা বছর লাইফ থেকে চলে যায়, আর একটা বছর চলে গেলে সেটা আসলে তার জীবনে কতটুকু প্রভাব ফেলে, কোনো শিক্ষার্থীর একটা বছর লস গেলে সেই শিক্ষার্থী আসলে ভালোভাবে বুঝতে পারে যে কতটা প্রভাব ফেলে। এটা কিন্তু শিক্ষকরাও অনেক ভালো বুঝেন, কাজেই শিক্ষকরা কিন্তু এটা কখনোই চান না যে একটা স্টুডেন্ট একটা বছর ফেল করুক। এজন্য শিক্ষকদের যতটুকু সাধ্য রয়েছে তারা তাদের সাধ্যের মধ্যে চেষ্টা করে তোমাদের পাশ করিয়ে দেওয়ার জন্য। তো তোমরা পরবর্তী পরীক্ষাগুলো ভালো দাও, গত পরীক্ষাগুলো খারাপ হয়েছে এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। তোমাদের পরীক্ষার খাতাগুলো কিন্তু টিচাররা অবশ্যই ভালোভাবে দেখছে এবং তোমাদের সর্বোচ্চ চেষ্টা করছেন যাতে তোমরা পাশ করো। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।